সূরা তাওবা আয়াত নাম্বার 71। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দিন। মুমিন নারী পুরুষ একজন আরেকজনের বন্ধু। কোন দিক দিয়ে? ইবাদতের দিক দিয়ে। কোন দিক দিয়ে? আল্লাহর আদেশ নিষেধ পালন করার দিক দিয়ে। এরা একজন আরেকজনের বন্ধু, এজন্য একজন আরেকজনের সাথে উন্মুক্ত বিচরণ করে না। বন্ধু কোন দিক থেকে? আল্লাহর আদেশ নিষেধ পালনের দিক থেকে। সুবহানাল্লাহ। তাহলে মুমিন নারীও যেমন আল্লাহর কাছে সম্মানিত, মুমিন পুরুষও আল্লাহর কাছে সম্মানিত। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দিন, তারা একে অপরের বন্ধু। সুবহানাল্লাহ। ইয়া'মুরুনা বিল মা'রুফ, তাদের প্রধান কাজ ভালো কাজের আদেশ দেয়া। এক নাম্বার কাজ কি? ভালো কাজের আদেশ দেয়া। যেই কাজটা ভালো সেই কাজের আদেশ দেয়া বিভিন্ন মানুষকে। আমরা এখন নিজেও ভালো কাজ করি না, অন্যকে ভালো কাজের উৎসাহ দেই না, ভালো কাজের আদেশও করি না। আবার কেউ যদি ভালো কাজের আদেশ করে, আমরাই আবার সমালোচনা করি, কত দেখছি, কি কত দেখছি, হয় না এরকম? ভালো কাজের আদেশ দিতে গেলে কেউ ভালো হইতে গেলেও ভালো হইতে পারে না, সমাজে মানুষের যন্ত্রণায়, মানুষের অপবাদের কারণে, অপপ্রচারের কারণে। অথচ আল্লাহর আদেশ পালন করতে গেলে দুনিয়ার কে কি বলল, আলোচনা করলো কিংবা সমালোচনা করলো, এটা গ্রহণ করার সুযোগ নাই। আল্লাহ কি বললেন, রাসূল কি নির্দেশ দিলেন, এটাই হচ্ছে মূল বিষয়। এটাই কি? এজন্য আল্লাহ বললেন, মুমিন নারী এবং পুরুষ উভয়ে একজন আরেকজনের বন্ধু, তাদের প্রধান ডিউটি ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। 2 নাম্বার ডিউটি খারাপ কাজ থেকে মানুষকে নিষেধ করা, গুনার কাজ থেকে নিষেধ করা। এখন আমি আর আপনি গুনার কাজ থেকে মানুষকে নিষেধ করি না। আমরা মনে করি এখানেও হিংসা, আমি জান্নাতে যেতে চাই, সে জাহান্নামে যাক, অসুবিধা কি? কি কথা কেন? সে কি জাহান্নামে কি জায়গা আল্লাহ রাব্বুল আলামিন বেশি রাখছে না বেহেশতে বেশি রাখছে? কথা কন, বেহেশতে বেশি রাখছে। তাহলে বেহেশতে বেশি রাখলে ওখানে যদি আমার কোনো ভাই, আমার কোনো বন্ধু, আমার কোনো আত্মীয়, আমার কোনো সহপাঠী, সহকর্মী যদি জান্নাতে যায়, আমার কোনো ক্ষতি আছে? বরঞ্চ তাকে আমি যদি সঠিক লাইন দেখাই, সঠিক দিনের দাওয়াত দেই, তাহলে সেখান থেকে আমাকে একটা সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করবে। বিশ্বাস হয় না? আজকেই দলিল দেবো এটার ইনশাআল্লাহ। এখন দেখেন, আল্লাহ বলল তাদের প্রধান ডিউটি, মুমিন নরনারীর প্রধান ডিউটি কি বলেন? 1 নাম্বার ডিউটি ভালো কাজের আদেশ দিবে। আপনার স্ত্রী আপনাকে ভালো কাজের আদেশ দিতে পারে, এটা তার উপর ফরজ। কিন্তু আমরা যদি স্ত্রীকে তখন শাসাই, শাসন করি যে তোর চেয়ে আমি কম বুঝিনি নাকি, তাইলে কিন্তু হবে না। কারণ সে দিনের দাওয়াত দিচ্ছে আপনাকে, তার দিনের দাওয়াত তার স্বামীকে দেওয়ার অধিকার আছে, ইসলাম তাকে দিছে। সুবহানাল্লাহ বলেন। এজন্য স্ত্রী যদি আপনি স্ত্রীকে শাসন করতে পারবেন ততক্ষণ যতক্ষণ সে শরিয়ার আইনের মধ্যে থাকবে। স্ত্রী আপনাকে শাসন করতে পারবে ততক্ষণ যতক্ষণ শরিয়ার আইনের মধ্যে থাকবে। কিন্তু আপনি স্ত্রীকে শরিয়ার আইনের বিরুদ্ধে কোনো নির্দেশ দিবেন, এটা তার পক্ষে মানা হারাম। সেও যদি কোনো স্বামীকে শরিয়া আইনের বিপক্ষে কোনো নির্দেশ দেয়, সেটা মানাও কি হারাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ায়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনা সালাত, তারা নামাজ প্রতিষ্ঠা করবে। 3 নাম্বার কোয়ালিটি তাদের কি করবে? নামাজ প্রতিষ্ঠা করবে। কয় নাম্বার কোয়ালিটি? তাহলে মুমিন নরনারীর প্রথম ডিউটি ভালো কাজে আদেশ, দ্বিতীয় ডিউটি খারাপ কাজে নিষেধ করা, 3 নাম্বার ডিউটি নামাজ প্রতিষ্ঠা করা। আপনি মুমিন পুরুষ যারা আছে তারা জামাতে নামাজ আদায় করার জন্য, মানুষকে নামাজি হওয়ার জন্য উৎসাহ উদ্দীপনা উদ্বুদ্ধ করা, সাথে নিয়ে আসা, দিনের দাওয়াত দেওয়া, এই কাজগুলো পুরুষরা করবে। নারীরা তাদের অবস্থানে বিভিন্ন নারীদেরকে শরীয়তের মাসালা মাসাইল, নামাজ আদায় করার গুরুত্ব, রোজা রাখার গুরুত্ব, এই কথাগুলো তারা প্রতিষ্ঠিত করবে। পাশাপাশি তার স্বামীকে, তার উপযুক্ত সন্তানকে, ছেলে কিংবা মেয়ে অথবা পুত্রবধূকে নামাজি হওয়ার জন্য তাকিদ দিবে। আল্লাহ বললেন মুমিন নরনারী তারা কি করবে? নামাজ প্রতিষ্ঠা করবে। তাইলে পুরুষ করবে বাইরে, মহিলা করবে ভিতরে। ব্যবস্থা আছে না নাই? ওয়ায়ুকিমুনা সালাত ওয়ায়ুতুনা যাকাত, যাকাত যদি তার উপর ফরজ হয়, হোক সে নারী কিংবা পুরুষ, মুমিন নারী কিংবা পুরুষ, যদি তার উপর যাকাত ফরজ হয় সে যাকাত দিয়ে দিবে। সে কি করবে? যাকাত দিয়ে দিবে। স্বামী সম্পদশালী, স্বামীর যাকাত ফরজ, স্বামী দিবে। স্ত্রীর ফরজ, স্ত্রীটা স্ত্রী আলাদা দিবে, যেহেতু তারও সম্পদ আছে সেও যাকাত দেয়া ফরজ। এজন্য আল্লাহ বলছেন তাদের চতুর্থ কোয়ালিটি ওয়ায়ুতুনা যাকাত, তারা কি দিবে? যাকাত দিবে। পঞ্চম কোয়ালিটি তাদের একই আয়াতের কথা, সূরা আত-তাওবা আয়াত নাম্বার 71। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন 5 নাম্বার কোয়ালিটি তাদের কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ায়ুতিউনা আল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রাসূলের অনুসরণ করবে। কি করছে? কি বলছে কথা? আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করবে কারা? মুমিন নরনারীরা। বোঝা গেল এই জমিনে আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ অনুকরণ যদি কেউ না করে, কোরআন সুন্নাহর অনুসরণ অনুকরণ যদি না করে, কোরআন সুন্নাহর বাইরে অন্য কারো অনুসরণ অনুকরণ যদি করে, আল্লাহর এই আয়াত দ্বারা প্রমাণিত সেই ব্যক্তি কখনো ইমানদার নয় যদি কোরআন সুন্নাহর অনুসরণ না করে। কি আমার কথা? আমার কথা। মুমিনের কোয়ালিটি আল্লাহ দিলেন এখানে 5টা, অর্থাৎ বোঝাতে চাইলেন সব কিছুর পরে ফিনিশিংটা কি? পুরো জিন্দিগি, সমগ্র জিন্দিগি, পুরো যতদিন বেঁচে থাকবে পুরো জিন্দিগিটা সে সাজাবে কোরআন সুন্নাহর মাধ্যমে, তাহলে সে মুমিন। আর না হলে সে মুমিন হওয়ার কোনো সুযোগ নাই, মুমিন হওয়ার কোনো যোগ্যতা তার ভিতরে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন একই আয়াতের কথা, যদি এই পাঁচটা কোয়ালিটি তার ভিতর ঠিক থাকে, উলাইকা সায়ারহামুহুমুল্লাহ, আল্লাহ বলেন আমি আল্লাহ অবশ্যই অবশ্যই অচিরেই তার উপর দয়া করব, তার উপর রহমত নাজিল করব। কার কথা? আল্লাহর কথা। সে যেহেতু আমার পাঁচটা আদেশ মানছে, আমি আল্লাহ তার উপর অচিরে রহমত নাজিল করব। কারণ ইন্নাল্লাহা আজিজুন হাকিম, আল্লাহ বলেন আমি আল্লাহ যেমন ক্ষমতাশালী তেমন ন্যায় বিচারক, সুতরাং আমি কারো পক্ষপাতিত্ব করব এমন না, যতটুকু করবে ততটুকুই পাবে, যতটুকু করবে ততটুকুই কি? কার কথা? আল্লাহ রাব্বুল আলামিনের কথা।